হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সবার প্রথমেই জানাই রাখিবন্ধন উৎসব উপলক্ষে সবাইকে অনেক বেশি ভালোবাসা। সবাই অনেক ভালো থাকো। হ্যাঁ, জানি যে বেশ কিছুদিন ধরে এক সপ্তাহের উপর হতে চললো ঠিকঠাকভাবে আমি ফেসবুকে কোনো রকম ভিডিও বলো, রিল বলো, ওই এক দুটো পোস্ট কোনো রকম করি, ব্যাস, আর কিছুই করে করে ওঠা হয় না। তো কি করব, আর সারাদিন কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকি এবং সেই ব্যস্ততার অবসর যখন একটু পাই তখন ফোনটা নিয়ে বসি, আর বসলে পর তখন নিজের ভালো লাগা জিনিস কম বেশি ফেসবুকে তোমাদের সাথে আমার ছোটোখাটো রিল বলো ভিডিওগুলো আপলোড করি, তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ফেসবুক থেকে কোনো রকম উপার্জন নেই, এটা সম্পূর্ণই আমার ভালোবাসার জায়গা, আমার ভালো লাগে তাই আমি তোমাদের সাথে করি। আর কাজের ফাঁকে যখন অবসর টাইম পাই তখনই সেটা নিয়ে হয়, কারণ কাজ ছেড়ে, সংসারের কাজকর্ম ছেড়ে, ছেলে মেয়েকে মানুষ করা ছেড়ে তো আমি এটা করি না কখনোই। তো যাই হোক, তো যখন ফোনটা নিয়ে বসি, তো ফোনটা নিয়ে বসার পর চারিপাশের যা পরিবেশের অবস্থা, কিছুদিন আগেই থেকেই দেখছিলাম বাংলাদেশের ঘটনা, তারপর আমাদের কলকাতার তো সবাই জানে আরজিকরের ব্যাপারটা। তো এর জন্য ফোনটা নিয়ে যখনই বসা হয় তখনই ওইসব নিউজ দেখতে দেখতেই সময় চলে যায়, আর তারপর আর ইচ্ছা করে না যে কোনো রকম রিল বা কোনো রকম ভিডিও করি বা সেটা পোস্ট করি। তো যাই হোক, এর জন্য সেইভাবে আমার তোমাদের সাথে কোনো রকম রিল ভিডিও কোনো কিছুই শেয়ার করে ওঠা হচ্ছে না। তো আজকে ছোট্ট করে সে আমার ঘরের ছোট খুদেরা রাখিবন্ধন উৎসব উপলক্ষে দুই মেয়ে ভাইকে তার রাখি পরাচ্ছে, খুব আদরের ছোট ভাই, দুই বোনের পর এক ভাই, তো এখনও পর্যন্ত। তো এর জন্য তারা রাখি পরাবে করে ছোট্ট করে ভিডিও, আর এই ভিডিওটাও আমি করিনি, তো কর্তামশাই এসেছে, তো সে আবার কালকে চলে যাবে, তো সেই ভিডিওটা করেছে, তো তার থেকেই আমি নিয়ে আবার ভাবলাম যে তোমাদের সাথে চলো এইটুকখানি সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই সুন্দর মুহূর্তগুলোই আমাদের জীবনে থেকে যায়। এখনও যখন মানে ফোন খুলি আর ফোনে ছোট ছোট এদের যত মানে ফটোগুলো রয়েছে দেখি, তখন মনটা ভরে যায়। তো এখন এই যে বসে গেছে দুই বোন তাদের ছোট্ট ভাইকে রাখি পরাতে, আর এরা তো সারাদিন ধরে রাখি পরাবে, দুজনেই স্কুলে যায়, তো সারাদিনই পড়াশোনার মধ্যে। তো খেলাধুলার সময় তো আমরা যেরকম খেলাধুলা করেছি এরা তো সেরকম খেলাধুলা করতে পারে না, আর বাইরে যাওয়াও, বাইরেও সেরকম খুব একটা যায় না, ওই ঘরের মধ্যেই তিনজনে থাকে। তো এখন এর জন্য দেখো কি সুন্দরভাবে দুই দিদিতে ভাইকে আসলে সবই বলে দেওয়া হচ্ছিল, তো তারা সেইভাবে যেরকম বলছিল সেইভাবে তারা করছিল। তো এইখানে তো বড় দিদি দেওয়ার পর আবার ছোট বোন দিচ্ছে।
আর ভাই তো খুব শান্তভাবে বসে রয়েছে, এত শান্ত, এত শান্ত সচরাচর ও ঘরে থাকে না, খুবই দুষ্টুমি করে, কিন্তু এখানে কত সুন্দরভাবে বসে রয়েছে। আর ছেলের আজকে বায়না ছিল ধুতি পাঞ্জাবি পরবে বলে, কিন্তু ধুতি পাঞ্জাবি তো নেই, আরও সেইভাবে কেনাও হয়নি, সবই জামা প্যান্টের ব্যাপার। তো এখন ধুতি পাঞ্জাবি পরবে বলে বায়না করেছে, তো যাই হোক কম বেশি ওকে সেইভাবে পরানো হয়েছে। আর এইদিকে দেখো কত সুন্দরভাবে আরতি করছে। তো এই বাচ্চাদের যেরকম ছোটোবেলার থেকে শেখানো হবে কম বেশি ওরাও সেটা নিয়েই শিখবে। আর একটা সময়ের পর এরাও হয়তো অনেক সময় ব্যস্ত হয়ে যাবে, তো এই স্মৃতিগুলো যখন থাকবে ওরাও দেখতে পাবে আর ওরাও ভাববে যে হ্যাঁ এগুলো আমরা করেছিলাম বা যাই হোক। তো এখানে দেখো রাখি তো পরানো হয়ে গেল, এখন গিফটের ব্যাপার, গিফট ভাই কী দেবে, আগেই প্রথমে প্রণাম করে নিচ্ছে। আর এখানে হ্যাঁ এটাও বলি, এই প্রণাম করাটাও কিন্তু বলে দিচ্ছে, কারণ এটা ওকে বলা হয়েছে আজকে হয়তো ছোট, সেটা অতটা ভালো লাগছে না, হয়তো অনেকের কাছেই মনে হবে, কিন্তু এটাই একদিন বড় হলে পর শিক্ষা হিসাবে রয়ে যাবে। কারণ এখনকার দিনে তো আমরা বড়দেরকে সেই ঠিকভাবে প্রণাম করাও ভুলে গেছি। তো যাই হোক, ছোট ছোট শিক্ষাগুলোই ওরা ছোটোবেলার থেকে শিখে নিলে পর বড় যখন হবে তখন আর খুব একটা সমস্যা মনে হয় না হবে। আর আমাদের প্রত্যেকটা মানুষকেই মনে হয় যা সমাজের পরিস্থিতি তাতে সুন্দর শিক্ষাটা দেওয়া খুব প্রয়োজন আছে, কারণ সবাই এত ব্যস্ত হয়ে পড়ে যে ছোট ছোট জিনিসগুলো ছোটোবেলার থেকে শেখালে মনে হয় না বড় হলে পর কোনো সমস্যা হয়। মা বাবার কর্তব্য যতটুকু যা সেটা তো করাতেই হবে, আর তাদেরকেও করতে হবে। তো এখানে রাখি পরানো হয়ে গেছে, এবার বোনেরা কি রাখি পরবে না, তাই বোনেদেরকেও দুটো রাখি ভাই পরাবে সেই হিসাবে করা হয়েছে। তো এখানে সমস্ত কিছু হয়ে গেছে, এখন ভাই বোনদেরকে রাখি পরাবে, তার জন্য ওই দুটো রাখি দেওয়া হয়েছে। তো ওরা ওটা খোলার চেষ্টা করছে কিভাবে খুলতে হবে। তো ভাই তো খুব সুন্দরভাবেই এখানে বসে আছে। তো এর আগেও প্রথমবার যেইবার রাখি পরানো হয়েছিল তখন ছেলে খুবই ছোট্ট ছিল, 1 বছরও হয়নি মনে হয় পুরোপুরিভাবে। তো তখনের পিকচারটাও আমার মনে হয় ফেসবুকে অনেক আগে আপলোড করা রয়েছে। তো এখন এই সময়ের ফটো, তো এরকম পরপর যে ভিড় মানে রয়ে যায় ফটোগুলো, সেগুলো খুব সুন্দরভাবে মানে থাকে, পরে যখন আবার দেখতে যাওয়া হয় তখন খুবই সেই জিনিসগুলো খুবই সুন্দর লাগে। আর এখানে সব রাখি পরানো শেষ হয়ে গেছে, আর এখন একটু ফটো সেকশন হবে ভাই বোনের সুন্দর করে, যে কে কীভাবে কেমন লাগছে তিন ভাই বোনকে, মাঝখানে দুই দিদি আর দুই সাইডে দুই দিদি আর মাঝখানে ভাই। কিন্তু এখন তো অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে এক জায়গায় বসে রয়েছে। আর দেখো ছেলের ধুতি পাঞ্জাবির অবস্থা, ধুতি পাঞ্জাবি কম লাগছে, পুরোহিত মশাই বেশি লাগছে একে। যেহেতু আমি ওপরে আর যাইনি, ওরা তিনজনে গেছে আর কর্তামশাই রয়েছে এখানে, ওরা ঠিকঠাকভাবে সব করছিল। তো এই দেখো পাঞ্জাবির ইসেটাও ওপরে উঠে গেছে। তো যাই হোক, ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ঠিকঠাকভাবে তো কোনো কিছু শেয়ার করতে পারছি না, আশা করি শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো।